গেল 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 গেল, শবনম বুবলির আমসালা সব গেল। বারিশ এখন নিজেই ব্র্যান্ড প্রমোটার থেকে মডেল হয়ে গেছেন। এখন বারিশ আর কোনো মডেলকে, কোনো হিরোইনকে হায়ার করবেন না। গৌতম বারিশ জুটিতে এখন নতুন করে তারা কোনো মডেল বা কোনো হিরোইনকে হায়ার করবেন না। এখন তারা যে সমস্ত ব্র্যান্ড প্রমোশনে কাজ করবেন বা যে সমস্ত মেকওভার বা যে সমস্ত পার্লারের ফটোশুট করবেন, সেইখানে এখন বারিশ বা নতুন কোনো মডেলকে নিয়ে কাজ করবেন। শবনম বুবলির মনে হয় এইবার আমসালা সব গেল। আমি বলেছিলাম যে বারিশের সাথে মিশে শবনম বুবলি কত বড় ভুল করেছে, এটা শবনম বুবলির ভক্তরা হারে হারে টের পাবে। সেই দিনটা আসলে চলেই আসলো এখন।
একটা শুট এবং ওদের সাথে আমি কি কি কাজ করছি বারিশ
এখন শবনম বুবলির একের পর এক কাজ হাতছাড়া হয়ে যাচ্ছে এবং বারিশ গৌতমের সাথে মিলে অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য এসে এখন নিজেই মনে হয় শিয়া গুণে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল শবনম ইয়াসমিন বুবলি গায়েস। কারণ বুবলি ম্যাডামের হাতে কি পরিমাণ কাজ ছিল বা আসবে, তার থেকে বড় কথা হচ্ছে বারিশ গৌতমের সাথে বুবলি ম্যাডামের সম্পর্ক মনে হয় আর ভালো নেই। ভিতরে ভিতরে সবকিছু কিন্তু গুনে খেয়ে ফেলেছে, উপরে শুধু কাবারটা আছে, হ্যাঁ, যে কোনো সময় কাবারটাও মচকে যাবে বা ভেঙে যাবে। বারিশ এখন বলছে তিনি এখন মডেল হিসেবে কাজ করবেন, তিনি শুধুমাত্র এখন ব্র্যান্ড প্রমোটার না, এখন তিনি ব্র্যান্ড মডেলও হবেন, তিনি কাভার ফটোশুটের মডেল হবেন, হচ্ছেনও তাই। আপনি দেখতে পাচ্ছেন গৌতম বারিশের লাস্ট যে প্রোগ্রামটা করেছে সেখানে কিন্তু বারিশই মডেল ছিল, সেখানে শুধু বারিশ মডেল ছিল না, সেইখানে নতুন একটা দুইটা মডেলকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ বারিশ গৌতম তাদের নিজস্ব সিন্ডিকেটের মধ্যে শবনম বুবলিকে তারা ইউজ করে টিস্যু পেপারের মতো ইউজ করে ফেলে দিল। এটাই সত্য, এটাই বাস্তব, এটাই অথেন্টিক। এখন শবনম ইয়াসমিন বুবলির আমি খুব হেটার না, কারণ শবনম ইয়াসমিন বুবলি ব্যক্তি জীবনে তার একটা ডিসিশন মেকিং কে আমি রেসপেক্ট করি না। তাই বলে শবনম ইয়াসমিন বুবলি কাজ পাক না পাক, শবনম ইয়াসমিন বুবলি কাজ না করুক সেটা আমি চাই না। কিন্তু এখন পরিস্থিতি এমনই দাঁড়াচ্ছে যে বারিশ গৌতমের কাছ থেকে বা বারিশের কাছে কাজ হারিয়ে যাচ্ছে, একের পর এক কাজ হারাচ্ছেন শবনম বুবলি। এটাই সত্যি কথা। শবনম ইয়াসমিন বুবলি এখন বারিশের কাছেই কাজগুলো হারাচ্ছেন, কারণ বারিশ গৌতম এখন নতুন করে নিজেরাই মডেল, নিজেরাই ব্র্যান্ড প্রমোটার, নিজেরাই কোরিওগ্রাফ করছেন। এবং তাতে করে শবনম বুবলিকে তারা যে আনলেন, এনে শবনম ইয়াসমিন বুবলিকে তারা ব্যবহার করলেন, ব্যবহার করলে কি করলেন, টিস্যু পেপারের মতো ফেলে দিলেন।